নমস্কার, Runu kitchen with village লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আপনারা জানেনই তো যে আমরা এসছি বাইরে। তো এইখানে এই যে বাড়িটা দেখছেন, এখানেই আমরা থাকি। এখানের বাড়িগুলো কিন্তু বাড়িগুলো সব গোডাউন সিস্টেম, মানে যে নিচ দিকটা ভরাটি করে বাড়ি বানায় এরকম না। নিচ দিকটাতে যতটা বাড়ি উঠেছে উঠিয়ে দিয়েছে, তারপরে আবার রাস্তার উপর থেকে, রাস্তার থেকে অনেকটা খালি। ওই জন্যেই দেখুন আমরা যেখানটায় থাকি সেখানটা কতটা নিচ দিকে নামতে হবে। এই যে গেটটা লাগিয়ে দিই, তারপরে দেখাচ্ছি আপনাদের। চলুন আমার সাথে, সবাই দেখবেন কিন্তু। এই যে দেখুন, এই যে এই সিঁড়ি দিয়ে নামতে হবে, তারপরে আমাদের থাকার জায়গাটা পাবো। কতটা রাস্তার থেকে কতটা নিচে দেখতে পাচ্ছেন, রাস্তার থেকে অনেকটা নিচে নামতে হয়। এগুলো শুধু আপনাদেরকে যে দেখাচ্ছি এরকম না, আবার কখনো যদি আমরা চলে যাই তখন আমাদেরও স্মৃতি হয়ে থেকে যাবে। এই যে এখানে কুয়োতে এত পরিমাণে জল, কত সামনে জল দেখুন। আর এখানে যে কুয়োতে জল তুলতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কি কারো ভালো লাগে? এখানে দেখুন এত এত কাছে, মানে 4 হাত দড়িটা লাগবে, তারপরেই জল পাওয়া যাবে। আমি প্রচুর জল তুলতে পারি সেখান থেকে। আমার কোনো কাজের জন্য যদি দরকার হয় আমি জল তুলে কাজ করি। আর ও বলবে না ওখানে কেন জল তুলতে হবে, এই যে ট্যাঙ্কির জলে কাজ করো না। আর ও ক্যান্টিন গেছিলো, ক্যান্টিন থেকে এই যে এই জিনিসগুলো নিয়ে এসছে সব। ক্যান্টিনে তো হাফ দামে জিনিস পাওয়া যায়, আর এমনিতে ফুল দাম নেয়। এই যে দেখুন টোস্ট নিয়ে এসছে, তারপরে 3টে নিউট্রিলাইট নিয়ে এসছে বিস্কিট, আর চানাচুর, সাবান। তারপরে এই নিরামিষ, তার জন্য বলেছিলাম aam paka কিনে আনতে। আর বাড়িতে আমাদের কত আম, আর এখানে কিনে খেতে হচ্ছে। আর তারপরে নিরামিষের জন্য এই যে সবজি করবো, কাঁচকলা আলুতে সবজি, ওই জন্য কেটে রেডি করে নিয়েছি। আর ভাতে সিদ্ধ করে নেবো, তাহলে গ্যাসও বাঁচবে আর সময়টাও বাঁচবে, কি না বলুন। হ্যাঁ, এই যে ওটা তো সিদ্ধ হোক, তখনকে আমি এই যে পোস্ত আর খসলা বেটে নিই। খসলা সে বাড়ি থেকে ছুলে এনেছিলাম। আর kanchkola alu posto করবো আর খসলা ভাজা করবো, ওই জন্যে জল দিয়ে ভিজিয়ে রাখলাম একটু কিছুক্ষণ, দিয়ে এবার নুন দিয়ে বেটে নেবো। নুন দিয়ে বাটলে কী হয় বলুন তো, খুব তাড়াতাড়ি বাটা যায়। আর কিসে বাটছে আমি দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু শিল নয়, নড়াটাও বটে কিন্তু শিলটা নয়। এবার মনে হয় সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আগে ওগুলো কেড়ে নিই, নইলে বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ভাতে ঘাটা যাবে, ওই জন্য আগে কেড়ে নিই, তারপরে আপনার সাথে কথা বলছি। এই যে কাড়া হয়ে গেছে, এবার আমি চাটু দিয়ে এগুলো কেটে নিচ্ছি। এগুলো কিন্তু আর বটিন দিয়ে কাটি না। আর মুগ কলাইয়ের ডাল করবো, ওই জন্য মুগ কলাইটা একটু দেখুন বাড়ি থেকে যে ঘি এনেছিলাম সেই ঘি দিয়ে ভেজে নিই, ভেজে সিদ্ধ করে নেবো, তাহলে ভালো সেন্ট করবে। আর যেহেতু নিরামিষ। আর এই যে পোস্তটা এবার আর বসিয়ে দেবো, তেল দিলাম, দিয়ে এবার পাঁচফোড়ন দেবো।
পাঁচফোড়ন, এবার কাঁচা লঙ্কা। এবার নিরামিষ যেহেতু তাহলে আর কিছু দেবো না, এই জন্য আলু আর কাঁচকলাগুলো একটু ভালো করে তেলে ভেজে নেব। ভেজে এবার নুনটা দিয়ে দেবো। নুন দিয়ে কিছুক্ষণ ঢাকিয়ে রাখবো, তাহলে কী হবে বলুন তো, নুনটা ভিতরে চলে যাবে, নইলে নুনের স্বাদটা পাওয়া যাবে না। ওই জন্য একটু ঢাকিয়ে রাখলাম। এবার দেখুন হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে নামিয়ে নেব। একটু জল দিয়ে ফুটোই তারপরে পোস্তটা দেবো। ফুটে এসছে, এবার দেখুন পোস্তটা দিয়ে দেবো। পোস্তটা দিয়ে যদি আবার ফুটোয় তাহলে কিন্তু পোস্ত ছেটে যায় সবাই বলে, ওই জন্য আর পোস্ত দিয়ে ফোটাবো না। এই যে রেডি হয়ে গেছে আমাদের খাবার। কি কাঁচা লঙ্কা আছে, খসলা ভাজা আছে, kanchkola alu posto, aam paka আর মুগ কলাইয়ের ডাল। আজকের আমাদের রেসিপি কেমন লাগলো একটু জানাবেন। আর আমাদের খাবার থালিটা কেমন সাজানো হয়েছে, এরকমই আমরা রেগুলার যেভাবে খাই সেরকমই সাজাইছি। আর বাইরে।